আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিনকে মূলত আমি, আমার আম্মু আর আমার খালামণি নার্সারিতে গিয়েছিলাম কিছু গাছ দেখার জন্য। যেহেতু আমরা সকাল সকাল নার্সারিতে গিয়েছিলাম, তো নার্সারিটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এত গাছ, ফুল, ফল দেখে আমার মন খুবই ভালো হয়ে গেল। এমনিতেও আমি গাছপালা খুবই পছন্দ করি। তো আমাদের গত ব্লগে আপনারা যে গাছগুলো দেখেছেন, সেখান থেকে কয়েকটা গাছ আমরা এই নার্সারি থেকেই নিয়েছিলাম। তো এখানকার ফুলের গাছগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, তো সেই জন্য আমরা এখান থেকে একটা বেলফুল গাছও কিনেছিলাম। তো আমার নার্সারিটা এতই পছন্দ হয়েছিল যে আমি বারবার শুধু নার্সারিটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।